খাওয়ানো যাবে গরুকে, উপযুক্ত হয়েছে, তখন আপনি গরু কিনেন। সবুজ ঘাস আপনি যত বেশি গরুকে খাওয়াইতে পারবেন, খরচ তত কম, ওজন বাড়বে তত দ্রুত। দুধের গরু হয় তাহলে দুধ দিবে বেশি। নতুন যেই ভাইরা আছে, নতুন যে উদ্যোক্তা আছে, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। খামারি ভাইদের জন্য, বিশেষ করে খামারি ভাইদের জন্য কিছু কথা। আপনার যদি ইচ্ছা হয়, অনেকে আছে যারা প্রবাসী করে দেশে এসে কি করবো, কাজ পায় না, ভাবে যে একটা খামার দিই। বিশেষ করে গরুর খামারটা একটু বেশি জনপ্রিয় এদের কাছে। তো তাদের জন্য একটা কথা বলি, এটা যারা করে নাই তারা কিন্তু জানে না। হুট করে আপনি একটা খামার দিয়ে দিলেন, তাহলে কিন্তু আপনি লস করবেন ভাই। আপনি খামার দিতে চান, অবশ্যই ঘাস রোপণ করুন। ঘাস, আপনার ঘাস যখন দেখবেন যে ঘাস কেটে খাওয়ানোর পর খাওয়ানোর উপযুক্ত হয়ে গেছে, মানে ঘাস রোপণ করছেন, এই ঘাস এখন খাওয়ানো যাবে গরুকে, উপযুক্ত হয়েছে, তখন আপনি গরু কিনেন। বিশ্বাস করেন ভাই, আপনি লাভ হবে, আপনি লাভবান হবেন, ইনশাআল্লাহ আপনি লাভবান হবেন। কিন্তু আপনি আগে গরু কিনছেন যে ঘাসের ব্যবস্থা হবে না, আপনি বিপদে পড়বেন। কারণ গরু দানাদার ঘাস ছাড়া গরু ভালো হবে না, হেলদি হবে না, পুষ্টি গুণতার ঘাটতি থাকবে, গরু বড় হবে না, বাড়বে কম, সময় বেশি লাগবে, আপনার খরচ বাড়বে। এই জন্য খামার যদি দিতে চান, কারণ ভাই আমি এই ভুলটা করছি, আমার এই ভুলটা হয়েছে, আমি চাই না আমার কোনো ভাই, খামারি ভাই এই ভুলগুলো করুক। এই জন্য আমি চাই সঠিক নির্দেশনা দিয়ে নতুন যেই ভাইরা আছে, নতুন যেই উদ্যোক্তা আছে, তারা যেন ভালো কিছু করতে পারে, একটা খামার দিয়ে ভালো কিছু করতে পারে, সেই পরামর্শটাই আমি দিতে চাই। ঘাস রোপণ করার পরে যখন গরুর খাওয়ার উপযুক্ত হবে, তখন আপনি গরু কিনেন, যেন আপনি গরুর প্রথম দিন থেকেই গরুকে এই যে দানাদার ঘাস, তাজা ঘাস, সবুজ ঘাস, গরুর জন্য কিন্তু সবচেয়ে উপযোগী, সবচেয়ে পুষ্টিকর খাবার হচ্ছে সবুজ ঘাস। এই জিনিসটা সবসময় মনে রাখবেন, সবুজ ঘাস। সবুজ ঘাস আপনি যত বেশি গরুকে খাওয়াইতে পারবেন, আপনার খরচ তত কম, গরুর ওজন বাড়বে তত দ্রুত, এবং গরুর যদি দুধের গরু হয় তাহলে দুধ দিবে বেশি। সবসময় মাথায় রাখবেন, সবুজ ঘাস গরু খামারিদের জন্য অত্যন্ত জরুরি। দেখা বাহ, এই দিকটা কাশি সাইরা সাইরা দিতেছি যাতে সামনে না আসে।